নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভীষণ ভালো আছেন। আজ রবিবার 29শে সেপ্টেম্বর। তারিখটি বা দিনটি বলার একটিই কারণ, আজ আমার গাড়ির চতুর্থতম জন্মদিন। সকাল থেকে অনেক জায়গাতেই আপলোড করেছি, তবে এখানে আর হয়তো দেখানো হবে না যে আমার গাড়িটা, তবে অনেক ভিডিওতেই পোস্ট করা আছে। এই জিনিসটি দেখছো, এটা হচ্ছে আমরা মার্কেটিং করার পর গিফট পেয়েছি। তো
তো এক জায়গায় যাচ্ছি, গিয়ে তোমার সাথে দেখা করছি, আর কী করতে যাচ্ছি সেটা অবশ্যই জানাবো। তো চলো যাওয়া যাক।
জীবনে প্রথমবার এসেছি পার্লারে। এটা আমাদের এই গার্ডেন রিচের মুদিয়ালি জলারপাড়ের কাছে একটি নিউলি ওপেন হওয়া পার্লার। তো দেখতেই পাচ্ছ আমার চুলটা বেশ অনেকটাই বড় করেছিলাম আমি, বিগত এক বছরের বেশি আমি চুল কাটিনি। তো হঠাৎ কি মাথায় উঠলো, কি মনে হলো, চলে গেলাম দিদির পার্লারে চুল কাটতে। দিদি কিন্তু বেশ ভালোই চুলটা কেটে দিয়েছিল, আমার খুবই পছন্দ হয়েছে। আমি ভাবছিলাম যে আমার কার্লি বা ওয়েভি হেয়ারে কেমন চুল কাটলে ভালো লাগবে, বুঝতে পারছিলাম না। দিদি বললো দেখো আমি কেটে দেবো, আশা করি ভালোই লাগবে।
তো আমি এসেছিলাম সোমাদের পার্লারে ফার্স্ট টাইম চুল কাটতে, জীবনে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, বেশ ভালোই লাগলো। আমার খুব পছন্দ হয় চুল কাটাটা। Thank you. আমি তো একটা অন্য চিন্তা ভাবনা করে এসে এরকম চুল কেটে নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। তো তোমরা যদি কেউ চাও আসতেই পারো আমাদের এখানে মুদিয়ালি এই সাইডে, গার্ডেন রিচ মুদিয়ালি জলার পরে, ভুল বলে দিয়েছি, পার্লারটা আছে। ওনার কাজ কিন্তু খুব ভালো, তোমরা এসে করতে পারো। ফাইনালি আমরা দুজন ফার্স্ট টাইম পার্লারে এসে চুলটা তছনছ করলাম। না ভালো কেটেছে দিদিটা, সেটা নয়। আর বুঝতে পারছি না এখন ঘরে গেলে কি হবে, বাবা মা দেখলে যে আমার চুলটা তো এইটুকু করে।
তখনই বললাম না, যেহেতু আজকে গাড়ির বার্থডে, কিছু তো স্পেশাল চাই। আর তার মধ্যে দিনটা একই পড়েছে। আমি 2020 সালে 29শে সেপ্টেম্বর আমার গাড়িটা কিনেছিলাম, সেই দিনও রবিবার পড়েছিল। হঠাৎ একটি বায়নায় আমার গাড়িটা নেওয়া, তো তার জন্যই এটা স্পেশাল। তাও খেয়ে দিয়ে হঠাৎই তার ফোন, সে ফোন কলে বলে চল মার্কেটিংয়ে যাবো, সামনেই পুজো। তো বেরিয়ে পড়লাম, চলে গেলাম এসপ্ল্যানেড। আর এই যে আজাদি কা অমৃত মহোৎসব, এই গেটগুলো দেখলেই আমার মনে পড়ে যায় বিগত 3 বছরের কথা। এখানে কতবার না এন্ট্রি করেছি, কত কিছুই না এর ভিতরে স্মৃতি হয়ে রয়ে গেছে। মানে খাতার পাতায় এগুলো রয়েই যাবে, সারা জীবন ভাবতেই থাকবো যে ওই জায়গাটায় গিয়েছি, কিছু করেছি। যাই হোক, পুরোটাই দেখতে দেখতে মনটা কেরাম উসখুস করে উঠলো যে তখন এর ভিতরে থাকতাম, তখন মনে হতো কবে যে এটা শেষ হবে। বাট শেষ হওয়ার পর মনে হচ্ছে কেন শেষ হলো। সব বন্ধু, স্যার, ম্যাডাম সবাই খুব ভালো। এটা হচ্ছে স্বর্ণম বিজয় দুয়ার। যাই হোক, ফোর্ট উইলিয়ামের এগুলি একটি gate, south gate, east gate. তো চলো ফার্স্টেই আমরা এখান থেকে যাব হচ্ছে শ্রীলেদার্স। তো গাড়ি পার্কিংয়ের জায়গা খুঁজে পাচ্ছি না, সেই জন্য এদিক ওদিক করা হচ্ছিলো। অনেকক্ষণ যাওয়া ঘোরার পর তো দেখলাম সামনে দিয়ে একটি পার্কিংয়ের জায়গা আছে, তারপরেই চলে গেলাম শ্রীলেদার্স। আর ভিড় দেখছো কি মারাত্মক টাইপের ভিড় হয়েছে। মানে আমি এসেছিলাম রান্না পুজোর ঠিক আগে, মানে বিশ্বকর্মা পুজোর আগে, তখন একদমই ফাঁকা ছিল। তবে আজকে উফ, কোনো জিনিসে তুমি চয়েস করে নেবে তার সময় তুমি পাবে না।
যাই হোক, আমাদের কেনাকাটা শেষে আবার এই রেড রোড, এটাও একটা স্মৃতি। 2013-14 সালে এইখানে কতই না মার্চ ফার্স্ট করেছি। যাই হোক, এটা দেখেও মানে চোখের কোণটা ছলছল করে ওঠে স্মৃতির খাতায়। তো রাত্রে বাড়ি চলে এসেছি। আর কি কি কিনেছি অবশ্যই এর পরের ব্লগে দেখাবো। আর বিরিয়ানি তো রয়েই গেছিলো দুপুরে, তাই বাইরে কিছু খাইও নি। যে বাড়িতে বিরিয়ানি হয়েছে সেটার একটা ক্রেভিং, তো ওই জন্য বাড়িতে এসে ডিনারে আবার এই বিরিয়ানি। তো চলো, এই হচ্ছে আজকের ভ্লগ। ভ্লগটা আর বেশি বড় করলাম না, ছোটোর মধ্যেই রাখলাম। তো দেখা হবে পরের একটি ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুজোর অনেক অনেক শুভেচ্ছা।